আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এটা হলো আমার একটা ফিলিপাইনের লাল আখের চারা বা মাতৃগাছ বলতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো এটা থেকে আমি কিছু চারা করেছি। দেখেন, আমি ওই দিন ছাঁটাই পাটাই করার পরে কিছু অতিরিক্ত শাখাগুলো হয়েছিল, যেগুলো আমি অন্য ড্রামে এমনিতে রোপণ করে দিয়েছিলাম, সেগুলো থেকে চারা হয়েছে। এখন চারাগুলো আমি পার্ট টু পার্ট করব। দুই পাশ দিয়ে কেটে দিলেই এটা দুই পার্ট হয়ে যাবে, নয়তো পুরোটা একসাথে দিলে হয়তো মারা যাওয়ার মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দেখেন খুব সুন্দর করে আমি চাকু দিয়ে আলতো করে কেটে দিচ্ছি। এখানে আরও চার পাঁচ দিন রাখবো, তারপর এখান থেকে এটাকে স্থানান্তর করব। দেখেন কি সুন্দরভাবে আখের চারাগুলো হয়েছে। এগুলো এখন যেখানে নিয়ে লাগাবেন সেখানেই হবে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।